আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন United People's Democratic Front UPDF নেতা মাইকেল চাকমা। ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি কার্যালয়ে তিনি এ অভিযোগ দায়ের করেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, মৌখিক অভিযোগটি আমলে নেওয়া হয়েছে।
শেখ হাসিনার শাসনামলের ৫ বছর ৪ মাস কোথায় ছিলেন, কারাই বা গুম করেছিল সেই হিসেব খুঁজতে রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছিলেন ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। এ সময় চিফ প্রসিকিউটরের কার্যালয়ে মৌখিকভাবে অভিযোগ করে তিনি বলেন, ২০১৯ সালের ৯ এপ্রিল রাজধানীর কল্যাণপুর থেকে তাকে তুলে নিয়ে যায় অজ্ঞাতরা। সন্ধান চেয়ে দুয়ারে দুয়ারে ঘুরেছে মাইকেলের পরিবার, এমনকি রিটও শোনেনি হাইকোর্ট।
আমি প্রধান আসামি হিসেবে তো শেখ হাসিনাকেই আমি দায়ী করব, মানে আমার গুমের জন্য। খুন গুম করে মানুষকে যে তাদের যে প্রতিবাদ প্রতিরোধ যে সেটা ধ্বংস করে দেওয়ার জন্য, তাদের মানে ইয়ে করার জন্য, সে আজীবন ক্ষমতা থাকার জন্য এসব কাজগুলো তারা করেছে। মানে
মাইকেল চাকমার অভিযোগের তদন্ত হবে জানালেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
তার অভিযোগটাকে আমরা আমলে গ্রহণ করছি, আমরা এগুলোকে তদন্ত করব এবং করে অন্যদের ব্যাপারে যেভাবে আমরা তদন্ত করি এবং বিচারের জন্য উপযুক্ত করে আদালতের সামনে উপস্থাপন করা হবে সেই কাজটা আমরা ওনার ক্ষেত্রে করব। আজকে উনি কোনো লিখিত বক্তব্য নিয়ে আসেননি, মৌখিকভাবে যেটা দিয়েছেন সেটাকেই আমরা আমলে গ্রহণ করছি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের দুদিন পর ৭ই আগস্ট চট্টগ্রামের একটি স্থানে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেয়া হয় মাইকেল চাকমাকে। Iqbal Anik, DBC news, Dhaka.